রাস্তাটা উঠেছে, যাওয়া যাবে। তো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, ভ্লগ নিয়ে।
Biplab Pal ধামাকা ব্লগ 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 না
তো আজকে বেরিয়েছিলাম, দুজনাই বেরিয়েছিলাম। তো আমার পেছনেও দেখতে পাচ্ছ এবং সামনেও দেখতে পাচ্ছ কীরকম কাশফুল আর কত সুন্দর লাগছে সূর্যটা। তা আমাদের সাথে দুর্গা নেই কো, অসুর আছে, এই যে সামনে গাড়িটা চালাচ্ছে অসুর,
কাশফুল আছে। আর পেছনে গণেশ আছে,
আর পেছনে বুঝতেই পারছো তোমাদের সেই ছোট ভাইটা। তো হেভি লাগছে সূর্যটা। আর বারবার দেখাতে চলেছি কাশফুল কত সুন্দর সুন্দর, ও
ফাটা ভাঙা লাগছে,
সাঁটা ভাঙা অসাধারণ সুন্দর। আর আমাদের পেছনেও কিছু, তো এই পথটাই খুব সুন্দর লাগে আসতে, মাঝে মাঝে আসি, তার জন্য আসি তোমাদের সাথে শেয়ার করি।
পুরো ফাটা ভাঙা।
কিন্তু একটুখানি দাঁড়াতে হবে, একটুখানি দাঁড়া করে কাটলে ভালো হয়।
আমার কাকা কাশফুল ছিঁড়ছে এখন, বাড়িতে নিয়ে গিয়ে বউকে দেবে বলে।
আর বাড়া বউ কোথায়? হ্যাঁ,
তা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম অসাধারণ বন্ধুরা। তো মন জুড়িয়ে যাবে। আমার কাকা কাশফুল কি করবে এখন কেউ বলতে পারছে না।
কাশফুলটা নিয়ে একটা শর্ট বানাবো, শর্টটা দেখিস হেভি লাগে।
দেখো মারা
সাথে করে তার জন্য
আদারে বাদারে ঘুরে বেড়াচ্ছে, এখন মানা যায় বন্ধুরা?
এই শর্টটা আসতে চলেছে, দেখতেই পাবা কালকে। কালকে আসবে।
বলো বলো দুর্গা এলো, ছিঁড়িয়ে বুঝা বাদ এবার,
এর আগের দিন আমাদের সাপোর্ট করেছে, ভালোই সাপোর্ট করেছে। আমার চ্যানেলে ভিউজ খুব কম আসে, তা আগের যে পদ্মর কুড়ি নিয়ে যে শর্টটা বানিয়েছিলাম সেটাতে ভিউজ খুব মানে অতিরিক্ত এসছে, 50-60টা চলে এসছে। দেবার গ্যাস দে,
এ কোনো ঠিক না।
ভিডিওটা অফ করে এবার।
আসলাম কাশফুল তুলতে, কাশফুল তো নেই, বানার চারিদিকে কচুরি পানায় দেখ। কাশফুল আছে আছে দূরে দূরে, বহুত দূরে দূরে।
চার মানুষ জলসার দেখনা রে।
এই ওখানে পাটকাঠির ডুবে ইয়েটা দেখ কতখানি ইয়ে।
হ্যালো,
যাক, পুজো পুজো গন্ধ, বাড়ি থেকে না বেরোলে মনে হয় না বাড়ি। হ্যাঁ চ,
পুজো পুজো গন্ধ বাড়ি থেকে না বেরোলে মনে হয় না
হ্যাঁ না চ, না হলে সুখ।
এই হালদার পরে এখানে কাশফুল থাকতে পারে, ঘাটের পেছনটায়।
কোন এই পেছনটা তো, হ্যাঁ চ ঘুরিয়ে আসি গা। ঘুরতে যখন বেরিয়েছে চ। ও সূর্যটা হেভি লাগছে।
তাতে আমাদের ছোট আকার জন্য তাহলে আজ নয় কাল
কাল নয় পশু করে গাঁটটা মারালাম। দিয়ে দেখা গেল পুজো চলে আসলো, আমাদের ইয়েতে চ্যানেলে কাশফুলই আসলো না। দিয়ে দেখা যাচ্ছে ডাইরেক্ট ইয়ের ভিডিও দিচ্ছি।
এসো মা দুর্গা, বসো মা দুর্গা।
হেভি লাগছে কিন্তু সূর্যটা দেখ। বেশ। তো আমাদের শর্ট রেডি হয়ে গেছে, এবার আমরা আবার রওনা দিলাম, তাই তো?
সেই
সেই বাবলা কাটার রাস্তা, সাবধানে নিস।
খতরনাক।
খতরনাক মানে বিশাল খতরনাক। মনে করেছিলাম আজকে আর একটা জায়গায় যাব, কিন্তু যাব না, বেলা হয়ে গেছে অনেকটাই। আর আমাদের ফাঁকা টাইমে যে আমরা ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আসি, তোমরা সাপোর্ট করো আমাদেরকে যাতে, তার জন্য খুব ভালো লাগে। এই যে আজকে খুব সুন্দর দৃশ্য দেখাতে চলেছি, আজকে দেখাতে চলেছি
কচু বাগান,
কচু। হ্যাঁ বোকাচোদা, কচু বাগান তো সবসময় দেখায়। কচু বাগানে কিভাবে পোঁত মারতে হবে সেটা দেখাতে হবে,
তার জন্য মেয়ে ছেলে দরকার নাই, মালের দরকার।
মাগির দরকার পড়ায়। পথে পথে আমরা দুই কাকা ভাইপো ঘোরে, সঙ্গে আর একজনকে নিয়েছিলাম,
শালা পেয়েছি,
বিয়েজি।
তারা ঘর থেকে বেরোয় না,
বিয়েজির জন্য আমার আজকে মানে 4 দিন লস। 4 দিন আগে ভেবেছিলাম তোমাদেরকে এই ভিডিওটা দেবো বলে, কিন্তু আর হয়ে ওঠেনি, আর তার টাইম হয়ে ওঠে না কো।
তার টাইম হয় না। আজ নাই কাল, কাল নাই পরশু।
কাল নয় পরশু খালি ঘোরায় আমাদেরকে নতুন নতুন জায়গা দেখার জন্যে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নেক্সট টাইম নতুন নতুন ভিডিও তোমাদের পাশে নিয়ে আসতে পারলি।
ঘুরাই।
এই
দেখতে পাচ্ছ এইগুলোতে কিছুদিন আগে প্রচুর জল ছিল, আমরা এই জলও দেখিয়েছিলাম অবশ্য।
আমরা এখানে এসব জায়গায় এসেছিলাম, ঘুরেছিলাম। যাই হোক, আবার একটুখানি বাদে একটুখানি বিরতি নিই, কেননা আমরা চাই না যে একই ভিডিও বারবার তোমাদের সামনে আনি, নতুন ভিডিও ভালো লাগবে না কো।
তোমরাও গাল দেবা, ভালো লাগবে না।
যাই হোক, আজকের ভিডিওটা এই তো নিচে লংই আছে।
এই মা দুর্গার একটা ফট কর না।
আজকের ভিডিওটা আমাদের এইটুকুনি।
তা আমাদের এখানে মা দুর্গা ডেলিভারি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আবার দেখা হবে আগামী ভিডিওয়। হ্যাঁ, ঠাকুর উঠছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।